বাংলাদেশ সচিবালয় হঠাৎ করেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে ফেলে পুরো ভবনটি। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক, চারদিকে শুধু প্রশ্ন, কিভাবে ঘটল এই ভয়াবহ ঘটনা? সেই দিন ছিল এক বিশৃঙ্খল মুহূর্ত, যখন সাধারণ মানুষ আর কর্মীরা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছিল। এই অগ্নিকাণ্ড শুধু এক ভবনের ক্ষতি নয়, বরং এটি উন্মোচন করেছে বড় একটি প্রশ্ন, আমাদের সুরক্ষা ব্যবস্থা কি যথাযথ? আমাদের এই ডকুমেন্টারি সেই প্রশ্নের উত্তর খুঁজবে। আমরা জানব কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটল, কি তার ফলাফল, এবং আমরা কিভাবে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়াতে পারি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরব সত্য কাহিনী এবং আহ্বান জানাব নিরাপত্তার বিষয়ে সচেতন হতে। আসুন শুরু করি আমাদের এই অনুসন্ধান। বাংলাদেশ সচিবালয় অগ্নিকাণ্ডের প্রকৃত কারণ জানার এই যাত্রায় আমরা আজ পৌঁছেছি। অগ্নিকাণ্ডের সম্ভাব্য কারণ হিসেবে বিশেষজ্ঞরা বিদ্যুতের গোলযোগ এবং নিরাপত্তার অভাবকে দায়ী করেছেন। সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে এমন নিরাপত্তার ঘাটতি কিভাবে হতে পারে তা গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। সেই দিনটি ছিল ভয়াবহ, যখন অগ্নিকাণ্ডের শিখা উঁচুতে উঠেছিল। কিন্তু আমরা জানতে চাই, এর পেছনের আসল ঘটনা কি? আমরা সাক্ষাৎকার নিয়েছি বিভিন্ন বিশেষজ্ঞ এবং কর্মকর্তাদের, যারা সেই দিনটির প্রত্যক্ষদর্শী, এবং তারা আমাদের জানিয়েছেন কিভাবে নিরাপত্তা প্রোটোকল ব্যর্থ হয়েছিল। তাদের মতে, সচিবালয়ে নিরাপত্তার মান নিয়ে দীর্ঘদিন ধরেই উদ্বেগ ছিল। ভবনের বিদ্যুতের তারগুলো ছিল পুরনো এবং সেগুলোর রক্ষণাবেক্ষণ তেমন হয়নি, আর সেখান থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনার তদন্তে প্রকাশ পেয়েছে আরও অনেক অবহেলার কথা, যা আমাদেরকে ভবিষ্যতের জন্য সতর্ক করে দেয়। পরবর্তী অংশে আমরা জানব কিভাবে এই অগ্নিকাণ্ড সচিবালয়ের দৈনন্দিন কার্যক্রমকে প্রভাবিত করেছে এবং কেমন ছিল সরকারের প্রতিক্রিয়া। বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগার পরের মুহূর্তগুলো ছিল অস্থিরতায় ভরা। দৈনন্দিন কার্যক্রম থমকে যায়, কর্মীরা আতঙ্কিত হয়ে পড়েন। জরুরি সেবাগুলি দ্রুত পদক্ষেপ নেয়, তাদের দক্ষতা ও প্রতিশ্রুতির পরীক্ষা হয়। সরকারের পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই ঘটনা কিভাবে ঘটল? জনগণের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে ওঠে আলোচনা ও সমালোচনায়। গণমাধ্যমেরও তীব্র মনোযোগ আসে, সবাই জানতে চায় কিভাবে এত বড় বিপর্যয় ঘটল। এই অগ্নিকাণ্ড আমাদের সকলের জন্য একটি সতর্ক সংকেত, যা আমাদের নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে ভাবতে বাধ্য করে। সরকার ও জরুরি সেবা বিভাগের প্রতিক্রিয়া যথাযথ হলেও এই ঘটনা একটি বৃহত্তর প্রশ্ন উত্থাপন করে, আমাদের নিরাপত্তা ব্যবস্থা কি যথেষ্ট?
সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এমন দুর্ঘটনা কিভাবে ঘটতে পারে? এই ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে নিরাপত্তা ব্যবস্থা এবং সতর্কতার গুরুত্ব অপরিসীম। এটি কেবল একটি ঘটনা নয়, বরং একটি শিক্ষা যা আমাদের ভবিষ্যতের জন্য সতর্ক ও প্রস্তুতির প্রয়োজনীয়তা নির্দেশ করে। যখন এই তদন্তের সমাপ্তি ঘটে, তখন স্পষ্ট হয়ে ওঠে যে কঠোর নিরাপত্তা প্রোটোকল এবং জবাবদিহিতা কতটা জরুরি। বাংলাদেশ সচিবালয়ের অগ্নিকাণ্ড আমাদের সামনে নিয়ে এসেছে কতিপয় গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই তদন্ত আমাদের শিখিয়েছে যে নিরাপত্তার ঘাটতি কতটা বিপজ্জনক হতে পারে। এই ঘটনার পর আমরা দেখতে পাই যে সুরক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনার প্রয়োজনীয়তা কতটা তীব্র। নতুন নিরাপত্তা প্রোটোকলগুলি প্রণয়ন করার প্রস্তাব দেওয়া হয়েছে এবং জবাবদিহতার ব্যবস্থা শক্তিশালী করার জন্য আহ্বান জানানো হয়েছে। আমরা সবাইকে অনুরোধ করছি, যারা এই ভিডিও দেখছেন, তারা যেন এই পরিবর্তনের পক্ষে নিজেদের কণ্ঠস্বর তুলেন। নিরাপত্তা আমাদের সকলের অধিকার। আমরা যদি সচেতন হই এবং সক্রিয় হই, তবে আমরা একটি নিরাপদ ভবিষ্যৎ নির্মাণ করতে পারি। আজকের এই ঘটনা আমাদের সেই শিক্ষাই দিয়ে গেল। আসুন, আমরা সবাই মিলে নিরাপত্তার জন্য আওয়াজ তুলি এবং পরিবর্তনের পথে এগিয়ে যাই। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যৎকে আরও সুরক্ষিত করার জন্য আমাদের এই পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আপনার কণ্ঠস্বর হতে পারে সেই পরিবর্তনের সূচনা।